মধ্যে মদিনার নবীকে অনেক ইহুদিরা চ্যালেঞ্জ করেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে ধর্ম ইসলামটাকে প্রচার করেন, আল্লাহর কোরআনের কথা বলেন, এটা তো স্বাভাবিক একটা লিখিত কোরআন, আমরা তো এগুলা পারি। আমার নবী চ্যালেঞ্জ করে বলেছিলেন, তোমরা যদি পারো কোরআনের একটা আয়াতের মধ্যে একটা আয়াত তোমরা লিপিবদ্ধ করে দেখাও। খোদা কি কসম, আল কোরআনের মধ্যে সবচাইতে ছোট যে সূরাটা, ওই সূরার নাম হলো সূরা কাউসার। পারলে তোমরা সূরা কাউসার তেলাওয়াত, কাউসারের মতো একটা ছোট্ট সূরা বানিয়ে দেখাও। কেউ পারে নাই, কেউ পারে নাই, কেউ পারে নাই। কিন্তু ওই উকাজ মেলার মধ্যে আমার দয়াল নবী মাত্র সূরা কাউসারটা লিপিবদ্ধ করে ওই মেলার মধ্যে কবিতা আবৃত্তির মতো করে আমার নবীজি টানাইয়া দিলেন। সবাই অবাক হয়ে গেলেন, এই সূরা কাউসার নামক এই সূরাটা কেমন সূরা, যেটার কারণে আমাদের সবার সবার কবিতাগুলো লিখা যাচ্ছে। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, হে উকাজ মেলার মুনাফিকের দলেরা, উকাজ মেলার ইহুদির দলেরা, আমি দয়াল নবী তো সাধারণ কোন নবী নয়, আমি নবীকে আমার আল্লাহ পাক কিভাবে পাঠাইছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্ক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি নবীকে সত্য ধর্ম দিয়া পাঠাইছে, একজন রাসূল হিসাবে পাঠাইছে। কিন্তু অনেক মানুষ আছে আমি রাসূলকে সত্য ধর্মকারী হিসেবে মানে না, সত্য ধর্ম প্রচারকারী হিসেবে মানে না। আমার আল্লাহ তাদেরকে মুশরিক বানাইছে, আমার আল্লাহ তাদেরকে মুশরিক ঘোষণা দিয়েছেন। পরের আয়াতে সূরা সফের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও জগতের মানুষ, আমি আমার নবীকে দুনিয়াতে পাঠাইছি, একটা নূর তোমাদের কাছে পাঠাইছি। এমন কিছু মুনাফিক কাফের আছে যারা আমার নূরের আলোটা বিআফওয়াহিহিম, এই নূরটার বন্ধ করে দিতে চায়। তবে আমি দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর আল্লাহ একটা চ্যালেঞ্জ করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি ওই নবীকে মানে, ওই নবীকে বিশ্বাস করে, তারা অবশ্যই আল্লাহর কোরআন মানবে। কোরআনের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে, হরফে হরফে, কোরআনের প্রত্যেকটা বাক্যের মধ্যে, কালামের মধ্যে, আয়াতের মধ্যে আমার আল্লাহ নূর নবীজির শান মোবারক রেখেছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, ওয়াল্লাযিনা এবং যাহারা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, কোন ঈমানদার বান্দা এবং বান্দিকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, কোন অন্যায় ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা, তারা যেন পাপের বোঝাগুলা তাদের মাথার মধ্যে নিজেরা নিজেদের মাথার মধ্যে নেয়। বাবানো, ও আমার সৈয়দপুরের বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালে দেখলাম অনেক মা বোনেরা বৈশা বৈশা উঠানের মধ্যে শুনতেছে। একটু মনোযোগ দিয়া শুনবেন, আমার আল্লাহ কেন আয়াতে কারিমাটা নাযিল করলো। আমার আলা হযরত ইমামে ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খান ফাযিল বেরলভী ওনার তাফসিরে কানজুল ঈমান নুরুল ইরফানের মধ্যে আয়াতে কারিমার সুন্দর ব্যাখ্যা লিখতেছে। আল্লাহর কোন ইমানদার বান্দা বান্দি, এক কথায় ইমানদার বামানা বিসলিহি, ইমানদার বামানা বিআবিদিন, ইমানদার বামানা বিনফসিহি, এমন কিছু বান্দাদেরকে যারা দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট প্রদান করে, এক কথায় কোন আল্লাহর ওলিদেরকে অথবা আল্লাহর কোন ওলি হক্কানি কোন ইমানদার মহিলাদেরকেও কষ্ট দেয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ঘোষণা করে তারা মূলত কষ্ট দেয় না, কষ্ট দেয় না ইনকাম করা ছাড়া। রিক্সা না চালাইলে রিক্সার ড্রাইভাররে কেউ ভাড়া, জোরে কথা বলেন, রিক্সা না চালাইলে রিক্সার ড্রাইভারকে কেউ ভাড়া, মাটি না কাটলে রংপুরা বদুল্লা বলেন আর দা বলেন খামলা বলেন তারে কেউ বেতন। ঠিক তেমন ভাবে আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত, আল্লাহর ঘোষণা, কোন ইমানদার বান্দা বান্দি আল্লাহর উলিয়া উলিয়াদেরকে কেউ যদি কোনো অন্যায় ছাড়া কোনো কষ্ট দেয়, তারা যেন পাপের বোঝাগুলা পাপ কামাই না করেও তাদের মাথার মধ্যে নেয়। কি নাউজুবিল্লাহ জোরে কেন? এখনো জোরে নাউজুবিল্লাহ কইলেন না। আজকের মাহফিল শাহ সৈয়দ হাসান আল আনসার রহমতুল্লাহ আলাইহির মাহফিল, উনাকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে অথবা ওনার পন্থী কোন আউলিয়া কেরামদেরকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, শাহজালাল ইয়ামিনী থেকে এই পর্যন্ত কোন আউলিয়া কেরামকে নিয়ে কেউ যদি বাজে মন্তব্য করে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব আল্লাহর কোরআন থেকে কয় তারা পাপের বোঝা তাদের মাথায় নেয়। ও বন্ধু, একটু সরল সোজাভাবে আপনাদেরকে বোঝাইতে চাই। একবারে নবীজির হাদিস শরীফ প্রমাণ করে আমরা যারা গুনাহ করি আমাদের আমলনামায় গুনাহ লেখা হয় কি হয় না? কিন্তু নবী কয় যারা গুনাহ করে আমলনামায় গুনাহ তো লেখা হয়, কিন্তু গুনাহ করার কারণে অনেক মানুষের জ্ঞান কমে যায়। জ্ঞান, এখানে অনেক কোরআনে হাফেজ আছে অথবা তালেবুল ইলম আছে, অনেক মুরব্বীরা আছেন, অনেক যুব সমাজ আছেন, পর্দার আড়ালে মা বোন আছেন। আল্লাহর নবীদের হাদিস শরীফ বলতেছে গুনার কারণে বেশি গুনাহ যারা করে, বেশি আর কম, গুনার কারণে এক নাম্বার মানুষের হায়াত কমে যায়। কি কমে? আপনারা জোরে কথা বলেন না কেন? এই গুনার কারণে কি কমে? বাবা তোমরা বলো, গুনার কারণে কি কমে? দুই নাম্বার, গুনার কারণে মানুষের এলেম কমে যায়। যারা শিক্ষার্থী আছেন, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, যারা গুনাহ করে এদের এলেম কমে যায়, জ্ঞান কমে যায়। হযরত ইমাম আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী পড়তে যা পাইলাম, উনি লিখতেছেন শুধু গুনাহ নয়, ইমাম আযম আবু হানিফা বলতেছেন কেউ যদি তার এ বুকের কাপড় খোলা রাখে তার জ্ঞান কমে যায়। ওনার জীবনী পড়তে যে এভাবেও পাইছি যে উনি কোন খোলা জায়গায় খালি ঘরের মধ্যে ইমাম আযম আবু হানিফা কখনো ওনার পাঞ্জাবি খালি গায়ে বসে নাই।